হাই উজান, আমরা কোথায় যাচ্ছি এখন? স্কুলে। কেন যাচ্ছি? নতুন ইউনিফর্ম আনতে না? চলো, let's go. উজানের স্কুল যাওয়ার পথে একজনের বাড়িতে এরকম আম গাছ আছে, যেখানে ভর্তি আম হয়েছে, দেখে তো অপূর্ব লাগছে। বাউন্ডারি ওয়ালটাকে বেশ ভালো কালার করেছে। ওর বাবা এসছে বলে ও এখন দৌড়ে চলে গেল বাবার কাছে। Get inside. চলো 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 চলো। এখানে বেসিক্যালি ওদের যা যা সব অ্যাক্টিভিটি করায়, এখানে সব ছোট ছোট করে স্টিকি নোটস করে লাগিয়ে দেয়, নোটিশ বোর্ড টাইপের। এখন সব কালার করেছে। স্কুল আসতে না আসতেই খেলতে শুরু করে দিয়েছে। ওর এই স্লাইড গেমটা খুবই একটা পছন্দের খেলা, খুবই এনজয় করে। এসে ওর ম্যামকে খুঁজছে, ও ভাবছে যে এখন ম্যাম থাকবে। যাও দেখে এসো, দেখে এসো ম্যাম আছে কিনা। Go see if ma'am is there. এখানে পেলো হচ্ছে, এটা হচ্ছে জুতো, এটাতে জামা আছে, এখানে কি সব একটা ম্যাম দিল ওকে আলাদা করে, এখানে বই আর এখানে সব কিছু অ্যাক্টিভিটি বুকস আছে। তো এইগুলো সব পেলাম। এবার চলো যাই বাবু, যাবো? চলো যাই। বাবা, এখানে আবার ওদের একটা এখানে আম গাছ আছে, সেই আম গাছ ওপরে বসবো বলে। আচ্ছা ঠিক আছে, বসো বসো। আমাকে দেখাচ্ছে যে এখানে ও ছবি তুলতে চায় বলে। ফাইনালি আমরা বাড়ি ফিরে এলাম। উজানের স্কুল থেকে বইপত্র, জুতো, জামা এসব নিয়েছি, আর উজান তার জন্য খুব এক্সাইটেড আছে। মিনি ব্লগটিকে তাহলে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পরের ভিডিওর জন্য নিশ্চয়ই ওয়েট করবে। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।